আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এই যে আমার পাখিদেরকে আজকে আমি সজনে পাতা দিয়েছি। সজনে পাতা, ছোলা, ডাল, গম, তারপরে আছে ভুট্টা। এগুলো গতকালকে রাতে সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে ফ্রিজে রাখছি। সকালে গরম পানি দিয়ে জাস্ট ধুয়ে দিলাম, বা একটু বয়েল করা পানিতে এক মিনিট রেখে তারপরে যে সজনে পাতা নিয়ে আসছি নিচ থেকে, সজনে পাতার পাতাগুলো কেটে কুচি কুচি করে দিয়েছি। যদিও সেগুলো এমনিতেই ছোট পাতা, তো কেটে দিয়েছি, তো খুব মন ভরে খাচ্ছে। তো এই যে টিমটিম দেখতে পাচ্ছেন, ও আসলে সজনে পাতা খুব একটা আগে খায়নি, তবে ও সবুজ জিনিস পছন্দ করে, বিশেষ করে সফট ফুডটা তো ওর বেশ পছন্দ। তার সাথে মিশিয়ে দিয়েছি, একটু একটু খাবে, একটু একটু শিখবে। গতকালকে দিয়েছিলাম ডিম। সজনে পাতা সপ্তাহে দুই দিন দিতে পারলে ভালো। এই যে এখানে দেখা যাচ্ছে ক্যালসিয়াম ব্লক, এই ক্যালসিয়াম ব্লকের আসলে কাজ করে আর কি, মানে ক্যাটেল ফিশ বোন দেয় না, এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে সজনে পাতাতে। এই যে এখানে আমার বাজরিগার, আমি যে খাবারই তৈরি করি সবাইকে একসাথেই দেই। এই যে দেখছেন কি সুন্দর মজা করে খাচ্ছে সে, আসলে বিশেষ করে ভুট্টাটা খুব পছন্দ তার। আস্তে আস্তে সবগুলোই খাবে, ভুট্টা এবং গম। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাই। আপনারা আপনাদের পাখিদেরকেও খেতে দিতে পারেন নিয়মিতভাবে, যদি সজনে পাতা অ্যাভেলেবেল থাকে। আর সফট ফুড তো যে কোনো দোকানে পাবেন। বিশেষ করে আমি চারটা আইটেম দেই, সবুজ মুগ, ছোলা, তারপরে ভুট্টা ভাঙা এবং গম। এটাই এনাফ আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।